আমাদের তারাপীঠের নবান্নে কতগুলো ঠাকুর হয় তোমরা তো দেখলে, তবে ওখানেই শেষ নয়, ঠাকুর ছাড়া কিন্তু একটা সুন্দর মেলাও হয়।
বলতে
বলতে পারো এটা তারাপীঠের একমাত্র মেলা যেটা হয় এই নবান্নের সময়। আজ সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে চলে এলাম মেলা দেখার জন্য।
সময়
যেহেতু নবান্ন পান্ত নবান্ন পেরিয়ে গেছে তাই মেলা এখন বেশ ফাঁকা।
বা
মেলায় সেরকম কিছু না কিনলেও মেলা ঘুরতে আমার বেশ ভালো লাগে, তবে কিনতে ভালোবাসি না সেটা বলা ভুল।
কাপ
প্লেট, ঘর সাজানোর জিনিস এগুলো কিনতে বেশ ভালোই লাগে।
মেলায়
মেলায় গিয়ে আমি যেটা করি, সবার প্রথমে পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখে নিই আর কোন দোকানে কোন জিনিসটা পছন্দ হচ্ছে সেটা খুব ভালো করে নজর রাখি।
এরপর
পর পুরো মেলা ঘোরা হয়ে গেলে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পথে সেই পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে বাড়ি যাই। আমরা এখানে নিয়েছি পাপড়ি চাট, আর পাপড়ি চাট খেতে খেতে আমি খুব ভালো করে নজর করছিলাম ওই তিন চারটে মতো ছোট্ট ছোট্ট পুচকি মেয়ে আমার দিকেই অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে।
আমরা থাকে
থাকতে না পেরে অবশেষে দেখি ঠিক চলে এসেছে। আর এই মুখের হাসিগুলোই বলে দেয় ওদের ভালোবাসা ঠিক কতটা নিষ্পাপ।
আছে
টাকা পয়সা উপার্জন করার তো বহু রাস্তা থাকে, তবে মানুষের ভালোবাসা উপার্জন করা কিন্তু এতটাও সহজ নয়।
পাপ মানুষ
মানুষকে আমরা তখনই মন থেকে ভালোবাসি যখন সে মানুষটার কাজ ভালো হয়।
হয়
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম হলো মানুষের আসল ধর্ম। তাই মানুষ চিরকাল থাকে না, থেকে যায় তার করা কর্মগুলো।
তাই যা
যারা ভালো কর্ম করে তারা চলে গেলেও আমাদের মনের মধ্যে বেঁচে থাকে। যে মানুষগুলো অকারণে খারাপ ব্যবহার করলো, বেইমানি করলো, তারা আমাদের চোখের সামনে থাকলেও তাদের জন্য আমাদের মনে বিন্দুমাত্র জায়গা থাকে না।
থাকে।